বলুন বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? পুষ্পশ্রী nursery kolaghat, আমি কমল। আজকে আপনাদের সামনে যে গাছের বিষয়গুলো নিয়ে বলবো আর কি, আপনাদের বাড়িতে কোন গাছ আপনারা রেখেছেন, কোন গাছে গাছে আপনার সারাটা বছর ফুল হবে, কোন গাছ আপনি বাড়ির ভেতরে রাখবেন বা কোন গাছ থেকে আপনি কম সময়ে ফুল পাবেন, কোন গাছটাই বা আপনি ইনডোরে রাখবেন। তো আর বেশি সময় নষ্ট করব না, চলুন। তো প্রথমত ধরুন আমরা যদি একটা আলামুন্ডার গাছ করি আর কি, তো আলামুন্ডা গাছ আমাদের বাড়িতে কার নেই, সবারই তো কম বেশি আছে। তো এরও আবার কয়েকটি ভ্যারাইটি রয়েছে যেগুলো কিন্তু একেবারে ড্রপ প্রজাতির। তো ড্রপ প্রজাতির আলামুন্ডা তো আপনি দু একটা রাখতে পারেন বাড়িতে, আপনার ভালো লাগবে, গাছে ভর্তি ফুল হবে, দারুণ দেখতে লাগবে। দেখুন আলামুন্ডা গাছে প্রচন্ড বৃদ্ধি হয়, জানেন তো, প্রচন্ড বৃদ্ধি হয়। সেই জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে যে ছোট টবে রোপণটা করে দিবেন। প্রথমত ছোট টবে রোপণ করে দেখুন, প্রচুর পরিমাণে ফুল পাবেন, দাম একেবারে নেওয়ার মতো, বুঝেছেন তো, দামগুলো নেওয়ার মতো যদি আপনি আমার থেকে নিতে চান। তো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা সবার ভালো জাতের গাছটি। তো এর অনেক ধরনের আলামুন্ডা আছে, যদি আপনি আলামুন্ডা গাছগুলো করেন আর কি, তো আপনাকে সারাটা বছর ফুল দিয়ে যাবে। এবারে চলুন আরেকটা গাছের কথা বলি। গাছটির নাম হচ্ছে হলিডে সেজ। দেখুন খুব কম সময়ে অনেকে ফুল চায়, আবার একটু ছাওয়া রৌদ্রতেও চায়, তাহলে আপনি হলিডে সেজের গাছটি করুন, একেবারে কম দামের মধ্যে। ছোট ছোট গাছ দশ টাকা, একটু বড় হলে কুড়ি টাকা, আর একটু বড় হলে তিরিশ টাকা, এই তো ব্যাপার দাম। তো প্রচুর পরিমাণে ফুল হয়। গাছ আপনি রোপণ করেছেন, চিন্তা করার কিছু দরকার নেই, হিউজ পরিমাণে আপনি কিন্তু ফুল পাবেন এই হলিডে সেজের গাছটিতে। সেই জন্য হলিডে সেজের গাছ আপনি যখন করবেন, দেখবেন এমনি সাধারণভাবে করুন, প্লেনভাবে করুন। কেন বারে বারে একই কথা বলি বলুন তো? প্লেনভাবে যদি আপনি গাছ করেন আর কি, দেখুন আমরা অনেক রকমভাবে গাছ করতে পারি, কিন্তু আপনি কি পারেন সেটা আপনাকে জানতে হবে। যদি পারেন তাহলে আপনি অনেক কিছু করে করুন। তো প্লেনভাবে যদি আপনি গাছ রোপণ করেন আর কি, তাহলে আপনি কিন্তু সহজেই সব ধরনের গাছগুলোকে ধরতে পারবেন, সব ফুলের মন জয় করতে পারবেন, সব ভালো গাছ করতে পারবেন। কথা দিচ্ছি, এক নম্বর গাছ করাতে শেখাতে পারি আমি আপনাকে। অবশ্যই আপনি যদি না বুঝতে পারেন একটু রাত্রে কল করবেন, ঠিক আছে? যদি আপনি আসতে চান তাহলে আসতে পারেন, কোনো ব্যাপার নয়। কোলাঘাট স্টেশনে নামুন আর যে কোনো টোটো অটোতে উঠুন, সামনেই বিডিও অফিস। ভালো করে বুঝে নিন তো, অনেকে এটা বুঝতে পারছেন না। সামনে বিডিও অফিস, বিডিও অফিসের সামনে না নেবে তার আগেই একটি জায়গার নাম হচ্ছে খড়িচক পুল, পাইকপাড়ি, গ্রামটা হচ্ছে পাইকপাড়ি। নেমে যাবেন, খড়িচক পুলে নেমে যাবেন। ওখানে আবার দুটো কাউন্টার সেল আছে। কত গাছ নিতে চাইছেন, কত কম দামের চাইছেন, কত জাতের গাছ চাইছেন, কত ভ্যারাইটি চাইছেন, দিতে সব সময় সক্ষম আছি আমি। বহু প্রজাতির গাছ বিক্রি করি, চিন্তা করার কিছু নেই। দেখুন অনেক ধরনের গাছ নিতে, আপনার পছন্দের গাছ নিতে অবশ্যই যোগাযোগ করুন। চলুন, বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ অনেকটা সময় ধরে আপনাদেরকে সমস্ত গাছের বিষয়গুলো বলতে হবে আর কি।
আপনি আবার ফুল টুল চাচ্ছেন না, গাছের পাতা চাচ্ছেন, এই তো, তাহলে আপনি এক কাজ করুন, এই ক্যালাডিয়ামের গাছ করুন। এরকম ক্যালাডিয়ামের গাছ করতে পারেন। আদার্স আরও কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন আপনার জেড প্ল্যান্ট রয়েছে, যেমন রয়েছে আপনার কি বলবো অ্যাগ্রোলোমা রয়েছে, এমন অনেক ধরনের ইনডোর প্ল্যান্ট রয়েছে। তো আমরা যদি খুব সহজে এই গাছগুলো করতে চাই, দেখুন পাতার বাহার হবে, পাতার কালার হবে, আপনি ইরানথিমামের গাছটা করতে পারেন, দারুণ সুন্দর করে তুলতে পারবেন। এই ইরানথিমামের গাছটি দারুণ সুন্দর করতে পারবেন, ভালো লাগবে আপনার। এর আবার ফুলও হয়, আবার পাতাও, জানেন তো। সেই জন্য আমরা যখন এই গাছটি করব, এই ইরানথিমামের গাছটি করব, দারুণ সুন্দর কিন্তু গড়ে তুলতে পারবো। আবার এই ক্যালাভিয়ার গাছটি যদি, ক্যালাভিয়া সরি বললাম, ক্যালাডিয়ামের গাছটি যদি আপনি করতে চান আর কি, তো ক্যালাডিয়ামের গাছটাও আপনি করতে পারেন। এবারে ধরুন আমরা কোনো একটি ফুলের গাছ চাইছি বা ফুলের গাছ চাইছি, পাতাও চাইছি, তাহলে আমরা কি ধরনের গাছ করব সেটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, পিসলিলির গাছ। তো এই ধরনের গাছগুলো যখন আমরা করব আর কি, আপনি ধরুন শুধু ভালো বনসাই গাছ করতে চাচ্ছেন। দেখুন অনেকে বনসাই পছন্দ করেন আর কি, ছোটোর ওপরে গোল গাছ হবে, দেখতে ভালো লাগবে। তো বনসাই গাছ যারা করতে চাচ্ছেন তাদের খুব কম দামের মধ্যে ভালো গাছই কিন্তু এই মালপাজিয়া। দেখুন এটা বনসাই করতে পারবেন, আবার ফুলও হবে। তো আমরা এই সকল গাছকে কিন্তু খুব সহজ উপায়ে সুন্দর করে গড়ে তুলতে পারি। আর শুধু পাতা যদি করতে চান তাহলে আপনি এক কাজ করুন, এই কলিয়াসের গাছটি করুন। এই কলিয়াসের বিভিন্ন প্রজাতির আছে, বুঝেছেন তো, কলিয়াস এক ধরনের নয়, বহু প্রজাতির কলিয়াস রয়েছে। তাহলে আপনি কলিয়াসের গাছ করতে পারেন, পাতার কালার করবে, কিছু ব্যাপার নয়, ওরই ডগা ভাঙবেন, আবার মাটিতে রোপণ করে দেবেন, তিন দিন পরে চারা হয়ে যাবে। তো কলিয়াস গাছগুলো কি খুব কঠিন কঠিন দাম, দশ টাকা পিস। এইগুলো আপনাদেরকে জানতে হবে আর কি, আমরা কোন ধরনের ফুল গাছগুলো করব। ধরুন আপনি খুব সুন্দর ফুল চাচ্ছেন, বেশ শৌখিন ফুল চাচ্ছেন, তাহলে আপনি কোন ধরনের গাছ করবেন? এই ডোরিস কুইনের গাছটা করুন। এর ব্লু হয়, এর সাদা হয়, বহু ধরনের কিন্তু ডোরিস কুইন হয়। এটা কিন্তু সাদা, যেটা দেখতে পাচ্ছেন এটা সাদা, দারুণ সুন্দর দেখতে হয়। এবারে আসুন, আপনি বছরে একবার ফুল নেবেন, তো একবারের ফুলের আমার অনেক video দেওয়া আছে। আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারুল ফুলের গাছ। তো জারুল ফুল ভীষণ সুন্দর দেখতে, একটা থলের থবাতে আমরা যে দেশীয় জারুল দেখেছি না, বিশাল বড় গাছ হয়ে যায়, ওটা কিন্তু এটা না, এটা ছোট গাছ, এর ফুলের মধ্যে দুটো তিনটে রং আছে, খুব সুন্দর দেখতে হয় এবং ছোট হয়। একে দিয়ে আপনি বনসাই বানাতে পারেন, ভালো লাগবে আপনার। সেই জন্য আমরা যখন কোনো গাছ করব আর কি, তো দেখুন বছরে একবার নয়, এক দেড় বছর পর এই ব্রুমেলিয়া গাছের ফুল হয়, একেবারে খুব সুন্দর দেখতে, দারুণ সুন্দর দেখতে। এরা কিন্তু আপনাকে ওই পুজোর ফুলের মতো প্রতিদিন ফুল দিয়ে যাবে না, বা ভারী সুন্দর দেখতে হবে এই ব্রুমেলিয়া, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এগুলো কিন্তু বছরে একবার করেই ফুলটা আসে, সব সময়ের জন্য কিন্তু এই ফুল নয়। সেই জন্য আমরা যখন কোনো গাছ করব সব সময় একটু বুঝবো যে কোন ধরনের গাছগুলো করব।
আবার অনেকে জলের উদ্ভিদ ভালোবাসে, তো জলের গাছ অনেকে ভালোবাসে, তো তাদের ক্ষেত্রে বলবো যারা জলের উদ্ভিদ ভালোবাসে, তো অনেকে লোটাস করেছেন, তো অনেকে আবার দেখুন যেটা হচ্ছে আপনার ওয়াটার লিলি, ওয়াটার লিলি কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হয়, এটা করতে পারেন। করতে পারেন কিন্তু আপনি জল গোলাপের গাছ, জল গোলাপের গাছ করতে পারেন, মেক্সিকান সোল্ট করতে পারেন, এগুলো বেশ সুন্দর দেখতে এবং ভালো হয়, বেশ ভালো কিন্তু এগুলো। এবারে আসি সিঙ্গোনিয়ামের গাছ। তো সিঙ্গোনিয়াম গাছ অনেকে ইনডোর প্ল্যান্ট মানে একটু ছাওয়া রৌদ্রতে রাখে, ভীষণ ভালো একটা গাছ, অবশ্যই করতে পারেন, এগুলো আমাদের জানা গাছ। ধরুন আমরা যে গাছগুলো সচরাচর দেখি না, যেমন এই কুড়ুকুম্বার গাছটি। তো কুড়ুকুম্বা কি এমন গাছ যে আমরা বুঝে উঠতে পারি না। হলুদের ফুল দেখেছেন তো? তো এই হলুদের প্রজাতি একটি গাছ হচ্ছে কুড়ুকুম্বা, খুব সুন্দর দেখতে হয়, প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু প্রথমত আপনাকে আট ন মাস ওয়েট করতে হবে। দেখুন বারো মাসই ফুল গাছ যারা নিতে চাচ্ছেন তাদের বারো মাসের ফুলের জন্য সেটা আলাদা জিনিস, এগুলো কিন্তু শৌখিন ফুল। যেমন ধরুন এই অ্যাসপারামেরির গাছটি করবেন, অ্যাসপারামেরির বহু জাত রয়েছে, তো অ্যাসপারামেরির গাছ করবেন তো ফুলের জন্য নয়, এগুলো হচ্ছে শোয়ের জন্য। আপনি হ্যাঙ্গিং করতে পারেন, এমনিই রাখতে পারেন, দারুণ একটা গাছ, কিন্তু ভালো লাগবে আপনাদের এই অ্যাসপারামেরির গাছটি। সেই জন্য বিভিন্ন ধরনের গাছ আপনাদের করে রেখেছেন বাড়িতে, কিন্তু কয়েকটি স্টাইলিশ গাছ রাখা দরকার, মানে আমরা যে ধরনের গাছগুলো পছন্দ করি আর কি, তার মধ্যে কিন্তু এগুলো পড়বে। তো কারণ আমাদের বাড়িতে ফুলের গাছ খুব দরকার আছে, ইনডোরও দু চারটা দরকার আছে, বা শোয়ের জন্য হ্যাঙ্গিং এর জন্য দু একটা দরকার আছে, জলের জন্য গাছ দরকার আছে, সেই জন্য আমরা কিন্তু এই ধরনের গাছগুলো করব। যেমন ধরুন এই স্পাইডার প্ল্যান্টের গাছ দশ টাকা দাম, একটা গাছের দাম, স্পাইডার প্ল্যান্টের গাছের দাম কিন্তু অনেক নয়, মাত্র দশ টাকা দাম। তো দেখুন অনেকে যারা একেবারে নূতন তাদের ক্ষেত্রে বলবো, যারা একেবারে নূতন, মোটামুটি যারা গাছ সম্বন্ধে জানেন তাদের ক্ষেত্রেও একটু বলবো, কিন্তু যারা একেবারে নূতন তাদের ক্ষেত্রে বলবো যে যদি আপনি কিছুই না জানেন তাহলে আপনি কিন্তু সাধারণভাবে গাছ করুন, দেখবেন এই কথাটা কত দামি তা আপনারা গাছ কিন্তু নিজেরা করলেই বুঝতে পারবেন। সেই জন্য সবসময় যখন আপনারা কোনো গাছ করবেন আর কি, সবসময় মাটিটার পেছনে একটু জোর দিন। দেখুন অনেকদিন আপনি গাছ রোপণ করার পরে দেখতে পাচ্ছেন আপনার কাছে একটাও ফুল নেই, তার মানে আপনি নিজের পিছনে গর্ববোধ করছেন না কেন যে আপনি খুব ভালো গাছ গড়েছেন। যে ভালো গাছ গড়তে পারে, যার গাছে কম ফুল হচ্ছে, জানেন কি সেই সব থেকে ভালো, কারণ সে ভালো গাছ গড়তে পেরেছে। যে ভালো গাছ গড়তে পারে তার কাছে গাছে ফুল ফোটানোটা কিছু নয়। গাছকে আপনি যখন খুব সুন্দর করে গড়ে তুলেছেন, তো সেটা কিন্তু আপনি সবসময় জেনে রাখবেন, আপনি গাছকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসেন এবং খুব দরদ দেন, যে দরদের পিছু আপনার গাছ কিন্তু খুব সুন্দর হারা হারা তরতাজা একেবারে সবুজ হয়ে উঠেছে। সেই জন্য আমরা কি ভাবি বলুন তো, যে গাছ যখন সুন্দর হয়ে গেছে, আমার ফুল হচ্ছে না, ওদের গাছে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। সেই জন্য আমরা যখন কোনো গাছ করব সবসময় এইগুলো কিন্তু একটু খেয়াল করব। প্রথমত গাছে ফুল নেওয়াটা কোনো গল্পই নয়। গাছে ফুল নিতে গেলে তার জন্য বেশ কড়া কড়া ডোজ আছে, দু চারটা দিয়ে দিলে কিন্তু ফুল টুল এসে যাবে। সেটা জানেন কি বেশি আবার গাছের ক্ষতি। সেজন্য প্রথমত আপনি প্লেনভাবে গাছ রোপণ করে দিয়েছেন, মাটি আর বালি মেখে গাছ রোপণ করে দিয়েছেন, ছোট টবে রোপণ করে দিয়েছেন, কোনো অসুবিধে নেই। যদি আপনি একটু একটু ওতে ঘুটে ফুটে ইত্যাদি দিয়েও ফেলেন তাতে কিন্তু বিশেষ ক্ষতি করবে না। কারণ কেন বলুন তো, আপনাকে জানতে হবে যখন আপনি অন্য কিছু ঘুটে ভার্মি কম্পোস্ট বা আপনার ওই কোকোপিট এইসব দিয়ে ফেলেছেন, সেগুলো একটা ব্যাপার আছে। পরবর্তী অবস্থায় যখন এক দেড় বছরের গাছ আপনি ছয় ইঞ্চি টবে রোপণ করেছিলেন, ওই গাছটিকে তুলে নিয়ে সাইড থেকে মাটি কিছু কিছু কমিয়ে দিবেন, ঠিক আছে, যেগুলো ফেলে দেবেন। কারণ দেখুন ওইগুলো বেশি দিন করে তো থাকে না, আর ওইগুলোতে কিন্তু আবার বেশি জল ধরে। ধরুন প্রথমত অবস্থায় এই জন্যই বলি যে আপনাদেরকে বারে বারে যে কেবলমাত্র বালি মাটি করেই গাছ রোপণ করে দিন। দেখুন ওইসব দিবেন তো ঠিকই আছে, কিন্তু পরবর্তী অবস্থায় ওটাকে আপনাকে আবার ফেলে দিতে হবে, থেকে আবার দিয়ে প্লেন নতুন মাটিতে লাগাতে হবে। সেই জন্য আপনারা ওইগুলোকে অন্যভাবে ব্যবহার করুন। গাছের ওপরে দিন, টবে গাছটি রোপণ করার উপরে দিন, ওটা খাদ্য হিসাবে ব্যবহার করুন। ওর সঙ্গে মশলা মেখে ফেলুন না, মানে খাদ্য মেখে ফেলুন, যে ধরনের আপনি খাদ্য দিতে চান, নিমখোল, বাদাম খোল। আবার একটা কথা বলি, ধরুন আপনি আপনার ওই ওইখানে মানে আপনার বাড়ি যেখানে, ওখানে দেখা যাচ্ছে সব ধরনের মশলা পাওয়া যাচ্ছে না। আরে আপনি সাধারণভাবে জৈব সারটারগুলো তো পাবেন দোকানে, পাশে গিয়ে খোল নিন, শিংকুচি নিন, এগুলো সব পাওয়া যায়। তো এই ধরনের মশলাটা কিন্তু আপনারা নিতে পারেন। সবসময় মনে রাখবেন যে নাইট্রোজেন সারটা বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আপনি জৈবর কোনো আপনাকে বুঝতেই হবে না যে আপনি কোন ধরনের জৈব নিচ্ছেন, শুধু সমান সমান নিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার ভালো কাজ হয়ে যাচ্ছে। আপনি খোল নিচ্ছেন, বনডাস্ট নিচ্ছেন, যা আপনার ওখানে পাওয়া যাচ্ছে আপনি সেগুলো অল্প অল্প করে নিলেন। তবে সবসময় মনে রাখবেন সমান সমান নেবেন। দোকানে গিয়ে বলুন না জৈব সার ছ রকমের দিয়ে দিন, ঠিক আছে, তাতে আপনার ভার্মি কম্পোস্ট থাকলে বা ভার্মি কম্পোস্ট এক ভাগ দিয়ে দিন, তারপরে আপনি সর্ষের খোল দিয়ে দিন, নিম খোল দিয়ে দিন, এরকম জৈব সার আপনি ছ রকমের মতো নিয়ে নেবেন। তার সঙ্গে সবসময় বলবেন ছ রকম জৈব সার হলে দু রকম নাইট্রোজেন সার দেওয়া যায়, তাতে আপনি একটু কমও দিতে পারেন, একরকমও দিতে পারেন। কিন্তু এগুলোকে নিয়ে এসে আপনি আবার গাছের গোড়ায় সদ্য সদ্য দিয়ে দেবেন না, তাহলে দেখবেন আপনারা দেখুন আপনি আমি আজকে আপনাদেরকে বলছি এটা নয়, আপনারা নিজেরাও তো জানেন যে গাছে বেশিরভাগটাই গাছ রোপণ করার পরে এক মাস দেড় মাস পর আপনার গাছ খুব সুন্দর হয়ে গেছে। তো সুন্দর হওয়ার পরে পরবর্তী অবস্থায় দেখছেন যে আপনি খাদ্য দিলেন, কদিন পরেই গাছটি মারা গেল। কেন বলুন তো এটা কেন? যখন আপনি খাদ্য দিলেন তারপরে আপনার গাছটা মারা গেল কেন? এরকম হবে না, খাদ্য আপনাকে বানিয়ে নিতে হবে। সব সময় আপনি খাদ্য একটা পলিথিনের মধ্য দিয়ে ওই খাদ্যগুলো আপনি ছরকম জৈব সার দোকানে গিয়ে বলুন সব সমান সমান নিয়ে নেবেন, আর একরকম কি দু রকম নাইট্রোজেন সার নিয়ে নিলেন, নিয়ে আপনি ওটার সঙ্গে মেখে ফেলুন, মেখে এক জলের ছিটে দিয়ে চাপা দিয়ে রেখে দিন, সাত দিন পরে ওটাকে ব্যবহার করবেন। তাহলে আপনাকে জলে পচাতে হচ্ছে না, আপনি আলাদাভাবে একটু জলের ছিটে দিয়ে ভিজিয়ে নিলেন, মেন কথা কি বলুন তো, ওর খোলটার মধ্যে যে ঝাঁঝটা রয়েছে, শিংকুচোর মধ্যে যে এটা রয়েছে, বা আপনার নাইট্রোজেন মানে ডিএপি বা আপনার দশ ছাব্বিশের মধ্যে যে সমস্যাটা রয়েছে, সেগুলো কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে যাবে ওখানে। তারপরে কিন্তু আপনি গাছে ওটা দিতে থাকুন, দেখবেন একবারে পারফেক্ট কাজ হচ্ছে। আর একটা কথা বলি, একদম মুঠো মুঠো এত এত দিয়ে দেন কেন? একটা গাছ রোপণ করেছেন, ধরুন আপনার গাছটি দু মাস থেকে আড়াই মাস বয়স হয়েছে, এই তো তো দু মাসের গাছে আপনি কত দু কেজি মশলা দিবেন? এটা হয়? এক চামচ করে দিতে থাকুন। প্রথমত এক চামচ, যে মশলাটা আপনি বানিয়েছেন এক চামচ দিন, একটু বড় গাছ হলে দু চামচ দিন, আর বারে বারে দিয়ে দিন, দেখবেন। আর দেখুন, আমরা যেমন প্রত্যেক দিন খেতে ভালোবাসি, মানে খাওয়া দাওয়া করি, গাছেরাও কিন্তু তাই। তাহলে গাছেদের ক্ষেত্রে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমরা আপনারা কিন্তু একটু বেশি করে খাদ্য দেবেন আর কি। কারণ বেশি করে খাদ্য দেবেন মানে মাঝে মাঝে কিন্তু আপনাকে একটু খাদ্যটা দিতে হবে, এটা সবসময় জেনে রাখবেন। ধরুন আপনি এই টপিক্যাল জবা গাছ করছেন, তো এই টপিক্যাল জবা গাছে আপনি ভালো করে মশলাপত্র এটা ওটা দিয়ে মাটির সঙ্গে মেখে গাছকে রোপণ করে দিলে আপনি বাঁচাতে পারবেন? কখনোই বাঁচাতে পারবেন না, সব গাছ আপনার কিন্তু মারা যাবে। সেই জন্য যখন আপনি গাছ রোপণ করবেন সবসময় জানবেন এমনি প্লেনভাবে রোপণ করবেন, অনেকটা আপনি কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস গাছ করতে শিখে যাবেন। কারণ গাছ রোপণ করতে গেলে প্লেনভাবে গাছ রোপণ করুন, সহজ ব্যাপার। আপনি গাছ রোপণ করার পরে কুড়ি একুশ দিন পর থেকে খাবার দাবার দিতে থাকুন। এবারে থাকছে আপনার মাঝে মাঝে গাছগুলো একটু কেয়ার করা আর কি, গাছের পাতা খেয়ে যাচ্ছে কিনা, গাছের পাতা কিভাবে খেয়েছে, বা গাছের পাতা এরকম উপর দিকে মুড়ে যাচ্ছে কিনা, গাছের পাতা নিচের দিকে মুড়ে যাচ্ছে কিনা, গাছের পাতা সাইড থেকে চুঁয়ে যাচ্ছে কিনা। তো এই মানেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গাছের পাতা যখন সাইড থেকে এরকম শুকনো হয়ে যাবে, দেখবেন একটা কচি গাছের পাতা সাইড থেকে শুকনো হয়ে নিচের দিকে নামতে চারিধারে চলে যাচ্ছে, তখন জানবেন আপনি কিন্তু অতিরিক্ত পরিমাণে জল দিচ্ছেন। আবার আপনি বলছেন না আমি বেশি তো জল দিই না, সেই কবে দিয়েছিলাম চার দিন আগে, আর তো জল দিই না, তো জল নিকাশিটা ঠিক নেই, মানে পূর্বে যে জলটা দিয়েছেন সেটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না। ওই জন্যে টবের নিচে নুড়িটা একটু ভালো করে দেবেন, মোটা করে এক ইঞ্চি বরাবর দিয়ে দেবেন। আর মাটির সঙ্গে ফুল গাছ মানে থার্টি পার্সেন্ট বালি কিন্তু আপনি মেখে দেবেন, ঠিক আছে? একসঙ্গে মেখে গাছটি রোপণ করে দেখুন, দারুণ কাজ করতে পারবেন। এবং গাছ রোপণ করার পর তারপরে আপনি দেখছেন পাতাগুলো সব উপর দিকে এরকম মুড়ে ঠোঙা হয়ে যাচ্ছে, বেঁকে উপর দিকে ঠোঙা হয়ে যাচ্ছে। দেখুন পাতাটা যখন উপর দিকে এরকম ঠোঙা ঠোঙা হয়ে যাচ্ছে, আপনাকে বুঝে নিতে হবে আপনার কাছে পোকা লাগছে। কয়েকটা ওষুধ আপনি কিনে রাখুন। দেখুন অনেক সময় দেখবেন গাছের গায়ে সাদা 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 কি যেন জড়িয়ে আছে, মানে আপনার মিলিবাগ ভর্তি হয়ে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু দোকানে যাবেন, গিয়ে বলবেন একতারা ওষুধ দেন, আমি আপনাকে একতারা ওষুধ বলে দিলাম, আর আপনার ওখানে একতারা ওষুধ পাওয়া যাচ্ছে না, তো দোকানদার আপনাকে অন্য কোনো ওষুধ দিতে চাচ্ছে। দেখুন অন্য কোম্পানির কোনো ওষুধ হলে অন্য নাম হতে পারে, ওষুধটা ওই টেকনিকের কিনা আপনাকে জানতে হবে। তো ওষুধের কোম্পানি যাই পারে হোক, সে একতারার জায়গায় আপনাকে সীতারা দিয়েছে বা মায়া দিয়েছে, কোনো ব্যাপার না, আপনি দিতে পারেন। ধরুন আপনার পাতা একেবারে কুঠে হয়ে গিয়ে সাদা সাদা টাইপের হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে জানতে হবে বালি পোকা, মানে মাইট পোকা লেগেছে। তাহলে আপনাকে এই যে একদম কুঠে হয়ে বেঁকে গিয়ে কেমন হয়ে যাচ্ছে না, নিচের দিকে কুটে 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 হয়ে একদম মানে উপর দিকে মুড়ে চলে যাচ্ছে, নিচেতে কুঠে হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে সবসময় বুঝে নিতে হবে আপনার বেশিরভাগই পোকা লাগছে যে আপনাকে একতারা, অ্যাডমায়ার, সীতারা, ফেন্ডাল, প্রোফেক্স সুপার, এই ধরনের অনেক ওষুধ পাওয়া যায়, ঠিক আছে। আপনার এরিয়া যেমন ওষুধ পাওয়া যায় আপনি তেমনটাই নিন। ওই ওষুধটা কিন্তু আপনি নিয়ে এসে সব লিটারে ওয়ান এম এল করে দিয়ে স্প্রে করে দিন, কাজ হয়ে যাবে। প্রথমত ওয়ান এম এল করে দিন, কাজ না হলে একটু ডোজ বাড়াবেন, ঠিক আছে। কাজ না হলে মানে ওষুধটা আপনাকে কোম্পানি খারাপ দিয়ে দিয়েছে বা কম পাওয়ারের ওষুধ দিয়েছে, একটু ডোজটা বাড়িয়ে দেবেন, কিন্তু কাজ হবে। এটা হচ্ছে মূল কথা। এবারে যখন আপনি দেখছেন যে আপনার পাতাগুলো বালি পোকা একদম কেমন হয়ে যাচ্ছে, মানে সাদা হয়ে নিচের দিকে বাঁক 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 ঠোঙা ঠোঙা হয়ে যাচ্ছে, তার মানে আপনাকে জানতে হবে মাকড়সা, লাল মাকড়সা ওইখানে বাচ্চা দেয়, বুঝেছেন তো, রেড মাইট। একদম ওই মাকড়সার জন্য আপনার গোলাপ গাছের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, একেবারে খাড়ত্ব হয়ে যাচ্ছে, পাতা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এইরকম বহু ওষুধ আছে, বুঝতে পারছেন, কত রকম ওষুধের নাম শুনবেন। সে কাকা দিতে পারেন, সোনাটা দিতে পারেন। দেখুন আপনি তাহলে আমি যত রকম ওষুধ বলবো একটা করে ফাইল কিনবেন, সেটা কি সম্ভব আপনার পক্ষে? আপনার বাড়িতে কতগুলো গাছ আছে? পঞ্চাশটা গাছ আছে, তা পঞ্চাশটা কি চল্লিশটা, তো আপনাকে আমি একটার পর একটা ওষুধ বলে যাবো, আপনার তো তাহলে গোটা ঘর ভর্তি হয়ে যাবে ওই ওষুধে ওষুধে। আপনি সোনাটা ওষুধ বাড়িতে একটা কিনে রেখে দিন, ঠিক আছে, বুঝে গেছেন? তাহলে সোনাটা ওষুধ আপনি একটা কিনে রেখে দিলেন। তা সোনাটার থেকেও যদি ভালো কিছু থাকে, দোকানদার যদি বলে থাকে, মানে ওই টেকনিকের ওষুধ আপনি একটা নিতে পারেন, অসুবিধা নেই। তো সোনাটার জায়গায় আপনার কাকা আছে, আপনি কি দিতে পারবেন না? দিতে পারবেন। এবারে আরেকটা কথা বলি, তাহলে আপনি মাইট পোকার জন্য একটা ওষুধ কিনে নিন। মাইট পোকার জন্য আপনি কি ছোটো ছোটো পাতা বারবার কিনতে যাবেন? প্রোফেক্স সুপার কিনে নিন বা ফেন্ডাল কিনে নিন। আর কম পয়সার মধ্যে যদি আপনার কম গাছ থাকে, তাহলে আপনি একতারা, সীতারা, অ্যাডমায়ার যে কোনো একটা ছোটো পাতা নিয়ে নিন, হয়ে গেল। তাহলে এই দুটো আপনি কিন্তু নিয়ে নিলেন। নেওয়ার পরে আপনি কি করবেন, তো ওই দুটো ওষুধ নিলেন, ওটা হচ্ছে মাইট পোকার একটা ওষুধ হয়ে গেল। এবার ফাঙ্গিসাইড ওষুধ আপনাকে একটু রাখতে হবে। এবারে দেখুন ফাঙ্গিসাইডের জন্য আপনি হলুদ বেটে দিতে পারেন, সব ঘরোয়া ব্যাপারে আপনি দিতে পারেন, মানে নিজে বানিয়ে জৈবিকভাবে আপনি দিতে পারেন, বিরাট কাজ হবে। কিন্তু এর জন্য আপনাকে খাটতে হবে। নিম পাতা দিতে পারেন, এগুলো সব কাজ হবে। কিন্তু ধরুন গাছে যখন আপনার কঠিনভাবে পোকাটা লেগে যাবে, আপনি কিন্তু তখন ওই দিক দিয়ে ছাড়াতে পারবেন না। ওটা মাঝে মাঝে দেবেন, ভালো কাজ করবে আপনার। কিন্তু সবসময়ের জন্য এরকম কঠিনভাবে যদি আপনার এরকম আক্রমণ করতে থাকে, গাছের ফাঙ্গাস লেগে থাকে বা গাছের ড্র্যাম্প হতে থাকে, তাহলে তার জন্য আপনি অবশ্যই বাড়িতে একটি সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন যা হোক একটা কিনে রাখুন। এভাবেই গাছ গড়ে তুলুন আর সুন্দর করুন আপনার গাছ। আজ বেশি কিছু আর বলবো না। তো আজকে আপনাদেরকে এই কয়েকটি বিষয় বললাম। বাড়িতে কিন্তু এই ওষুধগুলো অবশ্যই রাখবেন, বাড়িতে এই ওষুধগুলো কিন্তু রাখবেন, কারণ মাঝে মধ্যে আপনি তার এভরিডে ওষুধ কিনতে যাবেন না। আর সব ধরনের ওষুধ কিনতে গেলে আপনি বাড়িতে একটা সোনাটা ওষুধ কিনে রেখে দিন। আর ফাঙ্গিসাইড হিসাবে আপনি অবশ্যই একটা সাপ পাউডার বা ব্যাবিস্টন কিনে রেখে দিন, আপনার কাজ হয়ে যাবে। তবে কয়েকটি জিনিস কিন্তু আপনি করবেন, আবার আবারও বলছি, কয়েকটি জিনিস কিন্তু করবেন, কয়েকটি জিনিসে কিন্তু নিষিদ্ধ নেই। ধরুন আপনি আপনার বাড়ির কিছু পচে যাওয়া ভাত, সেটা পচিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। আপনি কিছু চায়ের পাতা আপনার একেবারে পচিয়ে দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি এগুলো দিতে পারেন। কিছু আনাজ খোসা রয়েছে, সেগুলোকে জলে পচিয়েছেন, সেই পচা জলটা দিতে পারেন, বা বাড়ির কোনো মরে যাওয়া মাছ সেগুলোকে পচিয়ে আপনি দিতে পারেন। এগুলোতে কিন্তু দিতেই পারেন, কোনো ব্যাপার নয়। কিন্তু মনে রাখবেন একটা জিনিস করবেন, যে ক্ষেত্রে আপনার গাছে ধরুন আপনি ভুল ঠিক বুঝেই উঠতে পারছেন না, বারো মাসি ফুলের গাছ ভালোবাসেন কিন্তু ঠিক বুঝেই উঠতে পারছেন না, কি করবেন আর কি। যখন আপনি কিছুই বুঝে না উঠতে পারবেন, একশো গ্রাম চুন নিয়ে আসবেন, ঠিক আছে, দশ লিটার জলে গুলে ফেলবেন। পাইকারি ধরে আপনার যত গাছ আছে লাইন ধরে সবার গোড়ায় এক গ্লাস এক গ্লাস করে ঢেলে দিয়ে চলে যাবেন। দেখবেন আগে যে যে সমস্যাগুলো ছিল, মাটির মধ্যে যে ড্যাম্প ছিল, সেটা কিন্তু আপনার ভালো হয়ে যাবে। আর যখনই আপনার গাছে ভর্তি ফুল হচ্ছে না, আপনি বুঝতেই পারছেন আপনি গাছকে এত ট্রিটমেন্ট করেছেন, আপনার গাছ একেবারে স্বাস্থ্যবান হয়েছে, হেলদি হয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু অল্প করে একশো গ্রাম পটাশ আর একশো গ্রাম ফসফেট, এটা কিন্তু সবসময়ের জন্য দেবেন না। মাঝে মাঝে যেগুলো ফুল হয় না, এক চামচ দুটোতে মিলিয়ে নিলেন একসঙ্গে, একটা ছোট কৌটোর মধ্যে রাখলেন, এক চামচ করে সাইডে সাইডে মাঝে মাঝে দিয়ে খুবড়ে দেবেন, দিয়ে কিন্তু জল দেবেন না, এটা ভুল করবেন না। মশলা দিয়ে কিন্তু আপনি শুকনো মশলা দিয়ে কিন্তু জল দেবেন না। যে যতই মশলা করুন বা দিন দিন অনেকে শুকনো মশলা দেয়, শুকনো মশলা দিয়ে জল দেওয়াটা কিন্তু বিরাট অন্যায়, এটা জানেন কি না জানি না। তো শুকনো মশলা দিয়ে কিন্তু জল দিতে নেই। শুকনো মশলাকে দেওয়ার পর আপনি চব্বিশ ঘন্টা পরে জল দেবেন, আর তা নইলে আপনি শুকনো মশলা দেওয়ার আগে জল দিয়ে দিন। যদি আপনার কাছে জলের দরকার থাকে তাহলে আপনি আগে জলটা দিয়ে দিন, পরে কিন্তু শুকনো মশলাটা দিন। দেখুন বন্ধুরা, এভাবে করতে থাকুন, না বুঝতে পারলে অবশ্যই ফোন করবেন। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। ভালো করে গাছ করতে শিখুন, অবশ্যই যোগাযোগ করুন, গাছ নিতে হলে যোগাযোগ করুন, না বুঝতে পারলে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।